আসো, চলে আসো, চলে আসো বাবা, আমি কথা বলতে চাই। তুমি যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, এই মুহূর্তে এসে নাজমার শরীরে প্রবেশ করো। প্রবেশ করে আমার সঙ্গে কথা বলো, আমি কথা বলবো। পরিচয় দাও, নাজমার শরীরে এসে পরিচয় দাও, পরিচয় দাও। বাবা কে তুমি? কে তুমি বাবা? কে তুমি বলো, পরিচয় দাও। আমি ডাকছি, কথা বলবো। তোমার নাম কি? বলো, নাম কি তোমার?
আমার নাম হৃদয়।
হৃদয়। কয়জন তোমরা আছো বাবা?
আমরা দুই ভাই দুই বোন।
তোমরা কি সবাই আছো?
না,
ডাকো, সবাইকে ডাকো, আমি একটু কথা বলি বাবা। চোখ বন্ধ করে ডাক দাও, তোমরা ওদেরকে ডাক দাও, ডাকো।
আমার একটু পানি খাওয়াবেন?
আচ্ছা পানি খাওয়াবো তোমার, দাও তো না পানি, অন্য পানি আনো। তোমরা কিছু খাও নাই?
আজকে খাইনি কিছু,
কত দূর থেকে আসছো?
অনেক দূর থেকে।
আচ্ছা তোমার খাওয়াবো। কি খাওয়া দাওয়া বাড়িতে আসতে পারে? কিছু খাবার টাবার আছে? বিস্কুট টিস্কুট, রুটি টুটি, ভাত টাত? ভাত খাবা কি?
না, খিচুড়ি খাই, খিচুড়ি।
কি খাবা কত দেখি? হ্যাঁ, খিচুড়ি। খিচুড়ি কি আছে বাড়ির? হ্যাঁ, এই সমস্যা কিছু আছে বাড়ির? কি ভাত আছে যে বাবা,
ভাত আছে।
ভাত খাবো না, না,
খাও একটু, যেহেতু কিছু খাও নাই। মায়া লাগলো তোমার কথা শুনে আমার, বুঝছো? খাও একটু, খিচুড়ি ভাত খাওয়া যাবে, সমস্যা নেই। অন্য কোনো গরুর মাংস নাই, খাওয়া যাবে। হ্যাঁ খাও।
আমি গরুর মাংস খাই।
ও ধন্যবাদ, ভালো তো, ধন্যবাদ। আসছো মেহমান আসছো, তা তুমি একে খাও তাহলে নাকি, তারপরে কথা বলি নাকি?
আমি খাবো না, আমার এক গ্লাস পানি দেন।
আচ্ছা এক গ্লাস পানি দেওয়া আগে, তারপরে যাওয়ার সময় তোমাদের খাওয়াই বিদায় দেবো।
আব্দুল্লাহ দেশটা গ্লাসটা পানি দিচ্ছ।
অন্য পানি, এটা পানি না,
হ্যাঁ, তোমরা দাও, তোমরা দাও।
এই পাশ দিয়ে পাশ দিয়ে এসো। হৃদয় বাবাজি, তোমার বয়স কত হবে?
22।
22 বছর বয়স তো, বয়স তো কম। বাবা খাও খাও, তুমি আসছো, ডাকছি, তুমি আমার কথা যে তুমি আসছো, এই জন্য তোমাকে আমি ধন্যবাদ জানাই। 22 বছর। আচ্ছা, অনেক কত দূর থেকে আসলা কত দেখি?
আমি সিলেটে আছি, সিলেট থেকে আছি।
সিলেট থেকে চলে আসলা?
হ্যাঁ, আমি ওর সাথে আছিলাম এতদিন।
ইস ধন্যবাদ। ও
আমি ওর মারছি, ঘুমাইবার দিইনি।
আচ্ছা আচ্ছা, আজকে কোথায় ছিলা?
আজকে ওর আশেপাশে আছিলাম।
ও তুমি একাই ছিলা?
হ্যাঁ, আমার বন্ধু আছিল, ওরে দেখাইছি আমরা মোটর সাইকেল চালাই, এবার আমরা ওই যে মনে করেন মাইকো চালাই, মাইকো এগুলা চালাই আমরা।
কয়জন? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তোমার বন্ধুরাও এখানে আছে?
হ্যাঁ, আমরা দুই বন্ধু আছি।
কয়জন আছে? দুই বন্ধু আছে। ওদের নাম কি জোরে বলো একটু।
হ্যাঁ, আমার নাম হৃদয়, ওর নাম সুয়েল।
সোহেল, আরেকজন?
আমরা দুই বন্ধু।
দুই বন্ধু।
হ্যাঁ
তা আর কে কে আছে?
হ্যাঁ,
আর কে কে আছে?
আসো
আর
আর কে কে আছে? বইসো। এখানে এসে বসো, এইদিকে পেছনে এসে বসো। আর কে কে আছে?
আসো
আমার মা বাবা আছে, ভাই বোন আছে, সবাই আছে।
ওরা কি এখানে আছে?
সবাই কেন নাচতেছে, সবাই কেন নাচতেছে রুমে।
হ্যাঁ, সবাইকে, সবাই আসেন না, ভালো যারা তারা আসেন, সবাই আসেন না, আপনারা ওইদিকে থাকেন, এদের পরিচিত ওই পাশে থাকেন, টাকুওয়ালা তোরা ওইদিকে থাকো।
আসো এসো।
আচ্ছা বাবা হৃদয়, শোনো, তুমি তো আসো অনেকদিন থেকে, তোমার বয়স 22, ঠিক আছে? তা এই যে এই মেয়েটা কতদিন থেকে পরিচয়?
ও আমি মনে করেন কোনো ক্ষতি করি নাই।
আচ্ছা, ক্ষতি না করো, ঠিক আছে। কতদিন থেকে পরিচয়?
3 বছর।
3 বছর। এ কি ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার বন্ধু?
আমার বন্ধু আমার সাথে থাকে।
তো তোমার বন্ধু এর উপর নজর দেয় না?
না।
তোমার বন্ধু তো নজর দিতেও পারে, তুমি যখন থাকো না তোমার বন্ধুও তো একে নজর দিতে পারতো। হ্যাঁ, ভালো।
আমার বন্ধু ভালো। আমি শুরুর থেকে বন্ধু আছি। আমার স্বাস্থ্য ভাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা মহিলা নাই, তোমরা পুরুষে আছো?
হ্যাঁ, সত্যি।
হৃদয়, সত্য বলতেছো? অনেক দূর থেকে আসছো, তুমি আমার মেহমান, আমি তোমার কষ্ট দেবো না। এই ডাকছি, তুমি আসছো, আমি খুশি হয়েছি। তা তুমি সত্য সত্য বলো, মিথ্যা বলো না।
সত্যি কথা, আগে আসিলাম। আগে আমরা 5 জন আছিলাম।
হ্যাঁ।
5 জন থেকে শরীর একবারে রক্ত রক্ত সব গেছে গায়ে লেগেছে।
আচ্ছা।
তাও আমি মনে করেন ওরা আমি ছাড়ি নেই, ওরা আমি ভালোবাসি।
আচ্ছা।
সারা মনে করেন আমি ওরা ভালোবাসি 4 বছর থেকে। কিন্তু আমি ওরা ধরিনি, কিছু করিনি।
আচ্ছা।
ভালোবাসার কোনো কথাই কইনি। ও একটা ছেলে ভালোবাসতো।
হ্যাঁ।
স্যারের নাম হচ্ছে, স্যারের নাম হাসিব।
জোরে বলো। হাসিব।
হ্যাঁ।
তা হাসিব কে কে পছন্দ করতো?
হুম।
হাসিব পছন্দ করতো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
ও আমারে পাত্তা দিত না, আমি শুধু কথা বলবার চাই, আমার কথা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার সাথে কথা বলবার চাই না। তাই আমি ওর শরীরে বোর করছি।
হ্যাঁ।
আমি ওর শরীরে আসছি।
আচ্ছা।
আইসা আমি বলছি আমি তোমার সাথে থাকতে পারবো না।
আচ্ছা।
আমি তোমার কাছে থাকতে পারছি, আমার রাখে না। কোনো আমার বিয়ে হওয়ার দরকার আছে, কারণ আমার বয়স হইতেছে হালকা। তার বয়স হচ্ছে 18, এখন 18 হয়েছে, আগে আছিল 17, তে না 16 আছিল। তা আমি ওরা খুব পছন্দ করি। ও মসজিদ আছে।
আচ্ছা।
না মসজিদ আছে, মসজিদে আসা যাওয়া করতো, মসজিদে পড়ালেখা করতো। তা মনে করেন মসজিদে গেছে, আমি যতবার মসজিদে গেছে ততবার মসজিদের ভিতরে ঢুকছি, ওরা ফাড়া দিছি কেউ যেন ফাতা না দেয়।
আচ্ছা আচ্ছা।
তা ওর যতটা সেরা পছন্দ করে তাদেরকে আমি সবাই মারছি।
আচ্ছা আচ্ছা।
তাই আমি মনে করেন এমনি মারি নাই, আমার বন্ধু ভাবি আছে একটা, সে ভাবি ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে। তে আমার কথাই এসে কি যে ওর আমি চাই মানে চাই, ওর যত টাকা পয়সা বাড়ি গাড়ি লাগে আমি সব দিন। আমার বাবারও কম জিনিস নাই, আমারও কম জিনিস নাই। যদি এর 10 লাখ কে 15 লাখ যদিও চাই তাও আমি দিবার চাই। কিন্তু ওরা আমার একটাই কি কথা যে আমার অতটা ক্ষতি করলো কিসের জন্য? হ্যাঁ, আমার ক্ষতি করছে হাসিব, হাসিবের আমি ক্ষতি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাও আমার ও মানা করছে হাসিবের জন্য কিছু করি না, থাকলে ওর শরীরে থাকতাম। তা ও আমার মানা করছে, জামাই আছে আমার, বাচ্চা হইব, অন্য কোনো ক্ষতি করা যেমন হয় না। কদিন থেকে আমার সাথে কথা কয় না। আর একটা মানুষ বুঝেন, আমিও তো একটা ধরতে গেলে মানুষ না মানুষ, ঠিক আছে না? আমারও তো একটা জীবন আছে।
হ্যাঁ, জীবন আছে অবশ্যই।
ও আমার একটু পছন্দ করে না। আমি ওর কতটা ভালোবাসি বিশ্বাস করেন, এক করে অতিরিক্ত ভালোবাসি। এই জীবনে পৃথিবীতে মানুষ বলতে ওরে আমি খুব ভালোবাসতাম।
এই যে নাজমাকে?
হ্যাঁ।
আচ্ছা।
আর আমি আজ পর্যন্ত কোনো ছেলের দিকে তাকাইনি, কোনো মেয়ের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওরে ভালোবাসতাম, কিন্তু আমার মানে কিচ্ছু বোঝে না আমার ভালোবাসাটা।
তা এর ভালোবাসাটা তোমার কোন দিকটা ভালো লাগলো?
ওর ভালোবাসা ওর চলার ভিতরে ভালো আছে।
হ্যাঁ,
চলার ভিতরে ভালো আছে।
মানে তুমি যে একে ভালোবাসো, এর কোন সাইডটা ভালো লাগে তোমার? কোনটা তোমার বেশি পছন্দ লাগলো?
আমি চাই না, ওর খালি মুখটা আমার পছন্দ হয়েছে। অনেক ভালো আছিল, চুলপত্র আছিল, সব কিছু আছিল।
ও আচ্ছা,
আমাকে জানেন তো, আমাকে একটা জিনিস একটা নেশা, চুল, খালি চুল ছেড়ে রাখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সাজ্জা থাকতো, তাই আমি পছন্দ করছি।
তোমাদেরকে কি ওই হাসিব লাগাই দিছে না তোমরা নিজের থেকে?
না।
হ্যাঁ, হাসিব কি এই মেয়েকে নেওয়ার জন্য তোমাদেরকে লাগাই দিছে নাকি তোমরা নিজেরাই?
হাসিব লাগায় নাই। আমি হাসিব আমি চিনি নাই।
ও আচ্ছা,
ওরা আবার কেমন করে পরিচয় হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা,
ওরে নিজেই ভালো লাগে। ওরে ডাকা আসলো ছেলেটা, ফান্দাই ফান্দাই।
হ্যাঁ, তো তুমি হাসিবের ক্ষতি করলে না?
কেন আমি ওরে ক্ষতি করে লাভ কি? আমি সেরা মানুষ, ওরে ক্ষতি করতে পারবো?
আর তোমার জিনিস যে ওই ফির আবার ভালোবাসতো।
হ্যাঁ, আমি ক্ষতি করবো চাইছিলাম, কিন্তু ক্ষতি করতে পারিনি, কারণ আমার মানা করছে।
তুমি একে পছন্দ করো, হাসিব যে ফির একে পছন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা শোনো হৃদয়,
আপনি ভিডিও করতেছেন না?
না, আমার মোবাইলে থাকে তো, স্টোর থাকে, তোমাদের নিয়ে আমি রিসার্চ করি, তোমরা জানো হয়তো বা। হ্যাঁ, আমার চ্যানেল একটা আছে, সেখানে সবাই রে আমি তথ্য রাখছি, তোমাদের অনেক বন্ধু বান্ধবের তথ্য ওখানে আছে। হ্যাঁ, পরবর্তীতে তোমরা যাতে আমাকে দোষ দিতে না পারো, আমি যদি কষ্ট দেই কি না তার প্রমাণ রাখি আমি। আচ্ছা,
আমি এখন যেতে পারি?
বল না, যাবো তো, যাবা তো ঠিক আছে, আমি তোমাদের সাথে একটু কথা বলি, মেহমান হিসেবে আসছো, কিছু খাওয়াবো তারপর তো যাবা।
না, আমি কিছু খাবো না।
আচ্ছা, তোমরা এখানে কয়জন আসছো?
আমরা কোনো দুইজন আছি।
দুইজনে আছো?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে অয়ও আছে তো নাকি?
ও বাড়ি আছে।
আচ্ছা, ওকেও ডাকো, ভেতরে ডাকো, আসুক, তোমার এখানে আসুক।
আর ওর ভিতরে ঢুকবে?
হ্যাঁ আসুক, সমস্যা নেই, তোমার সাথে ঢুকুক, দুইজনে ঢোকো। ঢুকছে?
দাঁড়া, আসতেছে।
ঢোকো, আসো। সোহেল না কি নাম তোমার? আসো, তুমিও আসো এর শরীরে। সোহেল ভাই আসেন।
বলেন বলেন বলেন।
আসছে সোহেল? আসছো?
হ্যাঁ আছি। ভাই ভালো আছেন?
সোহেল, তোমার বয়স কত? হ্যাঁ ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন?
তোমার বয়স কত? হ্যাঁ, খাওয়া দাওয়া করি নাই এখনো।
আমার বয়স 21।
21।
হ্যাঁ।
তোমরা দুইজনে বন্ধু?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে বন্ধু।
তোমরা কি কি হয় মারা গেছিলা? তোমরা কি আত্মা?
না না, আমরা মনে করেন জন্ম থেকে এরকম।
তোমরা জিন? জিন।
হুম হুম।
তোমরা থাকো কোথায়?
আমরা বাসা আছে
বাসা আছে কোথায়?
এই মসজিদের পিছনে।
ওই সিলেটে?
হ্যাঁ।
মসজিদের পিছনে বাসা আছে?
হ্যাঁ।
ওটা কি তোমাদের বাসা?
হ্যাঁ, আমার বন্ধুর বাসা আমার বাসা একই।
ও হ্যাঁ,
আমার হয়েছে তাল গাছ, ওর হয়েছে তুলা গাছ।
ও আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোমাদের বন্ধ করলাম, হ্যাঁ, যাতে তোমাদের কেউ ক্ষতি করতে না পারে, তোমরা আবার ছুটে যাইতে না পারো। বন্ধ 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 বন্ধ।
দোহাই সুলাইমান নবী, দোহাই সুলাইমান নবী। তোমাদের বন্ধ করছি না, যাইতে পারবা?
হুম। না।
আচ্ছা হৃদয় শোনো, এখন আমার কথা শোনো। সোহেল তুমি খাইছো?
হ্যাঁ ভাই খাইছি।
হ্যাঁ, কিছু খাবা না?
খাইছি। না।
তো তোমার বন্ধু যে খায় নাই?
পানি খেলাম। আমার বন্ধু খাইছে।
ও খাইছে?
হ্যাঁ, ও মিষ্টি খাইছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা শোনো, সোহেল আর হৃদয়, তোমরা তো আমাকে চেনো কি?
হুম। হ্যাঁ চিনি।
হ্যাঁ, তোমরা আমাকে কতদিন থেকে চেনো?
এই 2 মাস থেকে।
2 মাস থেকে এখানে আসার পরে চিনছো যে এখানে আমি আছি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমার ক্ষতি করেন না।
না না, কেন তোমাদের ক্ষতি করো? তোমরা আমার মেহমান, আমি তোমাদের কেন ক্ষতি করবো? তোমরা আমার সাথে কাজ করবা যদি কখনো ডাকি কোথাও? তোমাদের নাম ধরে যদি কোথাও ডাকি, তোমরা আমার সহযোগিতার জন্য কাজ করবা?
হ্যাঁ কাজ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তা যাই হোক শোনো, এই যে নাজমিন মেয়েটার তো বিয়ে হয়েছে বলো না, এখন তো।
বলেন। আমি ওর পছন্দ করি ভাই, বিশ্বাস করেন আমি ওর কি যে করবো, আমি ওর নিয়েই যাই ভাই।
আচ্ছা বাবা শোনো, এখন শোনো, এখন তো বিয়ে দিয়ে ফেলেছে, এখন বিয়ে দিয়ে ফেলছে, এখন কি করবা কও? একটা মানুষ বিয়ে হয়ে গেলে তো তার একটা সংসার আছে না, এখন বুঝো।
তা আমারও তো সংসার ছিল ওর নিয়ে করবার।
এখন শোনো, তোমরা তো জিন জাতি, তোমরা ইচ্ছা করলে আরো ভালো জায়গায় যাইতে পারবা, বিয়ে করতে পারবা, পারবা না?
হ্যাঁ, কিন্তু আমার যেটা পছন্দ সেটাই।
কিন্তু না, এটা তো হয় না, বোঝো না, এটা তো
একটাই কি বলছেন, যারে মন দিয়ে ভালোবাসেন একদিন একদিন হইলে কান্না করবেন, কিন্তু আমি ওর জন্য সারাটা জীবন কান্না করতেছি।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক আছে। এখন শোনো, আমি তোমার ক্ষতি করতে চাই না, তোমাদেরকে আমি বুঝাচ্ছি। আমার কথা অবাধ্য হইলে তখন ফির তোমরা, তোমাদের উপর কোনো কিছু হইলে তখন আমাকে দোষারোপ করবা। যেহেতু মেয়েটার বিয়ে হয়ে গেছে, যদি বিয়ে না হইতো তাহলে আমি তোমাকে তুলে দিতাম তা তোমাদের হাতে। এখন যেহেতু এর বিয়ে হয়ে গেছে, তো সেখানে তো আর থাকা যায় না ভাই। এখন কোনো
আমি ওর ভালোবাসছি সারা জীবন ওর পাশে থাকবো।
ভালোবাসছো ঠিক আছে, ভালোবাসো সেটা ঠিক আছে, ভাই বোন হিসেবে ভালোবাসো, তাকে সহযোগিতা করো, তার সংসারের উন্নতি একটু চেষ্টা করো, তোমরাও একটু হেল্প করো, তাকে কাজ কাম ধরায় দাও, তার ক্ষতি করো না, আশেপাশে থাকো, আগলায় রাখো।
ওর ভালোবাসায় কোনো কমতি নেই, ঠিক আছে?
এটার নাম হলো ভালোবাসা। এখন যদি হ্যাঁ,
ওর ভালোবাসায় কোনো কমতি ছিল না, থাকবেও না, ঠিক আছে?
আর এখন যদি ভালোবাসতে গিয়ে ওর সাথে তোমরা থাকো, রাত কাটাও, তাহলে তো হয় না।
না, আমি তো রাত কাটাই না,
তাহলে ওর পেটে যে বাচ্চা, এটা কার?
সেটা আসিফের। আমি ওর পাশে আসি আসি আসে সে জায়গা।
আসিফকে? ও, আসিফের।
হ্যাঁ।
তোমরা ওর সাথে আবার শরিক নেই তো?
না, মানে ওর বাচ্চার উপর আমার কোনো ইয়ে নেই।
বাচ্চার ক্ষতি করবে না তো?
না, আমার যেটা ওর কালেই চাই আমি, মানে ওর বাচ্চা হইলে ওর বাচ্চা নিয়ে যাক, তাতে আমার দেওয়ার বিষয় নাই।
হুম হুম।
ওকে চাই আমি।
তা একে নিয়ে তোমরা কি করবা কও?
ওকে নিয়ে কী করবো, আমার বাসায় রাখবো, আমার বউ লাগে না।
তা তোমার বউ আর কি দুনিয়াতে আর কোনো মানুষ নাই, বা আর কোনো জিন পরি নাই? তোমাদের জাতের মধ্যে কেউ নাই?
আমার জাতের মধ্যে নাই, জাতের মধ্যে নাই।
হ্যাঁ, তোমরা কোন জাতের?
হিন্দু না মুসলমান?
মুসলিম।
তা মুসলিম বা মুসলমান ধর্মে এটা আছে, জিনরা কখনো মানুষকে বিয়ে করতে পারে? বলো।
বিয়ে করবো, আমি ওর কইছিলাম বিয়ের আগতে বলছি, ওর দেখাইছি, আমার স্যার দেখবার চাইছিল, স্যার দেখছে, অনেক কিছু করছি। আমি ওর কোনো ক্ষতি করি না আজ পর্যন্ত, সত্যি কথা বলতে।
না ঠিক আছে, ক্ষতি করো নাই, ঠিক আছে, ধন্যবাদ তোমার ক্ষতি করো নাই। তা বিয়ে যে করতে চাও, বিয়ে করতে গেলে তো একজন উকিল লাগে আমাদের ধর্ম অনুযায়ী।
আচ্ছা, এখানে কি কারো শরীর বান্ধা আছে নাকি?
বান্দা মধ্যে
শরীরটা হ্যাঁ
খারাপ হয়েছে? আছে আছে। বাইরে যাও তো একটু, বাইরে যেতে কষ্ট হয় বুঝছেন, নাহলে তোমার ক্ষতি হয়ে যাবে, তোমার শহর হবে নাহলে। যাও এই পাশ দিয়ে যাও।
গন্ধটা।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও। আচ্ছা শোনো, আমার কথা শোনো হৃদয়, আমি তোমাদেরকে অনুরোধ করছি ভাই, এদের সংসার থেকে তোমরা বিরত হও।
কই যাই?
তোমরা আশেপাশে থাকিও, এদেরকে হেল্প করো, ভাই বোনের চোখে ভালোবাসো, স্বামী স্ত্রীর চোখে নয়, লাভারের চোখে নয়, বুঝছো? এখন তোমরা কি আমার কথা দিবা বলো?
কি কথা দিই, জীবনটা যে কেন এরকম হলো।
যদি তোমরা কথা দাও তাহলে তোমাদেরকে আমি
মা বাপরে আমি বলছি, আমার বলা আমি দিলে আমার পছন্দ হয়েছে ওই নিম, কিন্তু কেউ তেমন মানে না।
না ঠিক আছে, এখন
টাকা পয়সা চাইছিলাম, মনে আমি দিবার চাইছি, নেয় নাই, আমার মেয়ের দরকার।
আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, এখন যদি তুমি চাও, এখন তুমি চাইতে গেলে এদের সংসারটা ভাঙতে হবে, ভাঙিয়ে এ তালাক করতে হবে, তালাক করিয়ে তারপরে তোমার সাথে মোহর দিয়ে বিয়ে করাইতে হবে। এটা কি পারবা তুমি? মোহর করাইতে পারবা?
মোহর আমি দিতে রাজি আছি।
নগদ টাকা দিতে পারবা?
হ্যাঁ।
কিভাবে দিবা টাকা তুমি?
আমি দিব, আমার যে টাকা পয়সা আছে, কত টাকা পয়সা নিব?
হ্যাঁ। কিভাবে দিবা টাকা পয়সা বল দেখি।
আমার কাছে তো আছে, আমি না দিতে পারি আমার বন্ধু দিবে। আমার অনেক টাকা আছে।
গুপ্তধন আছে?
হ্যাঁ।
কয়টা আছে তোমাদের?
অনেক।
তো তোমরা আমাকে একটা দাও তো, আমি তো খুব অসহায় মানুষ।
তুমি তো বড় লোক মানুষ।
কই বড় লোক মানুষ?
আগে তো আসিলা গরিব, বড় লোক হইছো।
হ্যাঁ। হ্যাঁ ঠিক ঠিক, আগে খুব গরিব।
আগে খুব গরিব আছিলা।
হ্যাঁ তা আমাদের মতো মানুষ যদি তোমরা হেল্প না করো তা কাদের কাছে হেল্প করবো গো?
আমরা জানতাম। সময় হোক করমলা।
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ যদি বাঁচায়। করমলা। আচ্ছা আপনি কি আমার কথা বুঝেন?
হ্যাঁ বুঝছি।
আমি তো কোনোদিন এই দেশে আসি নাই, এই দেশে আসছি।
হুম হুম, আমার দেখো আমাদের এলাকাটা।
হ্যাঁ পছন্দ হয়েছে আপনার এলাকা।
আমার বাড়িতে কি বানাইছে কত?
হুম?
আমার বাড়িতে কি বানাইছে দেখো তো, দেখি তো। হ্যাঁ দেখি এসো তো কি বানাইছে।
দাঁড়াও যাচ্ছি।
যাও দেখি এসো, দেখিয়ে তাড়াতাড়ি এসো।
পিঠা বানাইছে।
ইস রাইট, ধন্যবাদ তোমাকে, আমি খেয়েও আসছি, ঠিক আছে, একটা কিন্তু রাখি আসছি। আমি আচ্ছা, তো তোমার খাওয়াবো, আজকে খাওয়াবো।
আসতো একটা পিঠা।
আমি মনে মনে বললাম যে যদি কেউ আসে তো খাবে এটা। আমি কিন্তু একটা এখনো রাখি যাচ্ছি।
আচ্ছা বলেন তো, সত্যি না?
হ্যাঁ, সত্য সত্য সত্য।
আমি জানি করতে কি।
আশ্চর্য কথা, দেখছেন? ধন্যবাদ ধন্যবাদ হৃদয়। তা চলে আসো, চলে আসছে।
হ্যাঁ, আছে একজন, আছে একজন গেছে।
আর ডাক দাও, আসুক। আইসো, আইসো, আমি পরে পিঠে খাওয়া বলো। সোহেল গেছে নাকি?
হ্যাঁ, খাইবারে যেতেছে মনে হয়।
সোহেল তা খাও খাও, সোহেল যদি খাওয়ার সাথে খাও, নিয়ে আসবে কোন সোহেল, যদি খাওয়ার সাথে খাও।
না থাক।
আচ্ছা, আমি পরে দিব বলা তোমাদেরকে। হ্যাঁ, কলার পাতা করে এক জায়গায় দিয়ে আসবো, তোমরা ওইখানে খাইও। হ্যাঁ, বরের কাছে ওইখানে দিলে হবে?
না।
কোন জায়গায় দিব?
বাঁশবাড়ি।
বাঁশবাড়ি দেবো? কোনটা বাঁশবাড়ি কত?
তোমার ওখানে একটা বাঁশবাড়ি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক বড় বাঁশবাড়ি।
বড় না একবারে, ছোটো মোটো না।
আছে ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে আছে। পশ্চিম পাশে কোন পাশে, কোনটা দেবো কত? মসজিদের দিকে?
মসজিদে কিন্তু আমরা নামাজ পড়তে যাই। হ্যাঁ, দিয়ে এখানে দেই।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের ওখানে দিলে হবে না?
হ্যাঁ।
মসজিদের ওখানে কোন জায়গা দেবো কও?
গেট আছে না?
হ্যাঁ, গেটের ভেতরে দেবো না গেটের বাইরে দেবো?
গেটের পাশে দিও। বাইরে।
আচ্ছা, কয়টা দেবো?
দুইটা দিও।
আচ্ছা ঠিক আছে, দুইটা এসেছে, আরও একটা বেশি করে দেবো, তিনটা দেবো নাহলে নাকি?
আরে ভাই, অতগুলো খাওয়া যায়, মিষ্টি না।
আচ্ছা আচ্ছা, তা দুইটাই দেবো, কলার পাতা করে দিব। হ্যাঁ, আমি দিব, তোমরা ওখানে খাইওয়ালা।
আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা এখন শোনো, কথায় আসি।
হুম।
এখন শোনো, কি করবো এখন কও তোমরা?
আপনি কি কি সার্ভার কি করবার চান?
আমি বলতেছি কি, তোমরা একে ভালোবাসো, ভাই বোনের চোখে ভালোবাসো, এদেরকে হেল্প করো, সহযোগিতা করো। আর তুমি একটা অন্য মেয়ে দেখো, বা তোমাদের জাতের মধ্যে যদি পছন্দ হয় কাউকে, তাকে তোমরা বিয়ে করিও। বুঝছো বাবা? এখন তোমরা আমাকে কথা দাও, তোমরা এক ভুলি যাও। হ্যাঁ হৃদয়,
আমার কত মারলো মানুষ।
আচ্ছা যাক, এখন কি করবা, এখন মানুষের ভাগ্যে অনেক কিছু হয়, সেটা অনেক সময় মেনে নিতে হয়, বুঝছো? তোমরা জিন জাতি, আমরা মানুষ জাতি। হ্যাঁ, তোমাদের হিসাব হবে, আমাদেরও হিসাব হবে। এখন মনে করো জিন আর মানুষ তো কখনো বিয়ে হইতে পারে না। ভালোবাসা আমি বুঝলাম ঠিক আছে, জিনরা ভালোবাসতে পারে, মানুষও জিনদেরকে ভালোবাসতে পারে, এটাও ঠিক আছে। তো তোমরা ভাই বোনের চোখে ভালোবাসো তাকে। হ্যাঁ, আমাকে কথা দাও, তোমরা যেহেতু নামাজ পড়ো, মুসলমান,
বলা কেউ তো সহজ।
ভুলে যাও ভাই, আমি তোমাদেরকে অনুরোধ করতেছি। হ্যাঁ,
আপনি যদি পারেন ওরে বাঁচান।
কাকে?
ওকে, আমি বলতে পারবো না।
ওকে মানে কাকে? না মানে নাজমিন, ইয়ে কি জানি, নাজমাকে কিভাবে বাঁচাবো কও?
আমার বউ নাজমা। হ্যাঁ,
আমি বাঁচার মালিক, বাঁচার মালিক তো আল্লাহ।
আমি ওরে ছাড়তে পারবো না।
না, তাহলে তো এটা হয় না। তাহলে কি করবো আমি কোন দেখি, তোমার কি চান?
এখন তুমি যদি ছাড়তে না পারো তাহলে তোমাকে বিয়ে করতে হবে। এখন বিয়ে করতে গেলে তোমাকে তো মৌলবি দিয়ে মোহর করে তোমাকে বিয়ে করা লাগবে, তো সেরকম তো তোমরা পারবা না।
আমার কেন মূল্য আছে?
তোমাদের তো সরাসরি আসতে পারবে না, আমাদের রূপ নিয়ে আসতে পারবা? আমাদের মতো মানুষের রূপ নিয়ে আসতে পারবা?
না।
তাহলে কেমন করে হবে কও? শরীয়ত আছে না, একটা কোরআন হাদিসের নিয়ম আছে না আমাদের।
হইতে পারবো, গরু হইতে পারবো, ছাগল হইতে পারবো, অনেক কিছু আসতে পারবো,
না ঠিক আছে, হইতে তো পারবা, কিন্তু ধর্মের একটা নিয়ম আছে না।
কুকুর হয়ে আসতে পারবো।
কিন্তু শোনো, মানুষ আর জিন তো বিয়ে হয় না, এটা হয় না কখনো, বুঝছো? এটা আল্লাহ কোরআনে বলে দিছে যে মানুষ তোমরা যদি জিনকে বন্ধু বানাও এবং তাদেরকে দিয়ে তোমরা যদি উদ্দেশ্য হাসিল করো, বা জিন তোমরা যদি মানুষকে বন্ধু বানায় হাসিল করো, কাল কঠিন কিয়ামতের দিন তোমাদেরকে আমি জাহান্নামে আগুনে পোড়াবো এবং দুনিয়াতেও শাস্তি দেবে।
আচ্ছা আমার একটু আসবার দিন তো, আমি আসতেছি, একটু বাহিরে যাব।
কোন জায়গায় যাবা? আসবা তো?
হ্যাঁ, আমার বন্ধুর লগে।
কার সঙ্গে পরামর্শ করবা? কোন বন্ধু আছে? ডাকো, ওকেও ডাকো।
না, আসা যায় না।
না না ডাকো, ওকেও ডাকো।
সন্তান আছে না ওর?
কি নাম ওর?
সন্তান আছে না ওর?
কি নাম ওর বলো?
কার?
ওই তোমার বন্ধুটার নাম কি?
সোহেল।
সোহেল তো আছে এখানে।
বাড়ি আছে।
সোহেল চলে আসো, সোহেল সোহেল ঢুকে আসো, ঢোকো। কিছুক্ষণ আগে ঢুকলো না?
হ্যাঁ ছিল।
হ্যাঁ তা ঢোকো, ঢোকো, সোহেলকে ঢোকাও।
ও কি করবে এনে এসে?
সোহেলকে ঢুকাও, সমস্যা নেই, সোহেলের মধ্যে ঢুকাও।
আবার আমার বন্ধুর কিছু করবেন না তো?
না না না, ঢোকাও, সোহেলকে ঢুকাও। হ্যাঁ সোহেল তাড়াতাড়ি আসো ভাই, যেখানে আসো তুমি চলে আসো। ঢোকো, এর শরীরের মধ্যে ঢোকো, ঢোকো সোহেল, ঢোকো, ঢোকে শরীরে থাকো তুমি, বাইরে যাইও না।
আরে আমার তো পাঠাইছিলেন পিঠা দেখবার।
হ্যাঁ পিঠা তো দেখে আসছো নাকি?
হুম
আচ্ছা, হ্যাঁ লাইটটা এমনি জ্বালান তো। সোহেল ভাই শোনো, আমার একটা ফ্রেন্ডের নামও কিন্তু সোহেল, তা তোমার নামও সোহেল, তো তোমরা আগে যাচ্ছ কেন?
হুম হুম হুম।
তোমার কয় সন্তান তোমার?
জি ভাই।
হ্যাঁ দুই ভাই।
না না, আমার কি বললেন?
তোমার সন্তান আছে?
না, আমি বিয়ে করিনি।
বিয়ে করো নাই, তোমরা দুইজনে বিয়ে করো নাই।
হ্যাঁ।
তাই এখন সোহেল, এই যে তোমার বন্ধু যে হৃদয় একে চাচ্ছে, এখন কি করবা কত দেখি তুমি সাজেশন দাও।
আমার কথা কি বুঝছেন, যা মন থেকে ভালোবাসে তার তো আর বলা যায় না কোনোদিন, আর তাকে তো নেওয়া যায় না, ঠিক আছে?
হুম, তুমি একে একটু বুঝাও।
আর ওরে বুঝাইছি, ও বুঝে না, ওরে চাই বলে।
হুম হুম। এখন দেখো তো, এর তো বিয়ে হয়ে গেছে, এখন এই বিয়ে একটা সংসার ভাঙ্গি কি তোমাদের কাছে দেওয়া সম্ভব?
ওনা আমি কি বলবো, আপনারা বলেন, ওরে বুঝান। আমি তো বলতেছি।
আচ্ছা সোহেল, তুমি এর সাথে থাকো, হৃদয় উঠো, হৃদয় আসো, হৃদয় আমার সাথে কথা বলো, হৃদয় আমার সাথে কথা বলো।
জি ভাই বলেন।
আচ্ছা হৃদয় শোনো, তুমি তো এর জন্য পাগল হয়ে গেছো, আমি বুঝছি এটা আবেগ, তুমি ছোট মানুষ, হ্যাঁ ছোট, তোমার বয়স অল্প, তোমার পিতামাতা আছে?
হ্যাঁ।
আচ্ছা তোমার আব্বাকে অথবা তোমার আম্মাকে ডাক দাও তো, তোমার আব্বা আম্মাকে ডাক দাও, আমি তাদের সাথে কথা বলি একটু।
আব্বা আমার কথা হইবে না, আব্বু আমার অনেক দূরে আছে, আমার বাড়িতে আছে, মা বাড়িতে।
কত দূরে আছে তোমার মা? তো একজনকে ডাকো অভিভাবক, তোমার পিতাকে অথবা তোমার আম্মাকে ডাকো, দুইজনকে ডাকো দরকার হলে।
ডাক দাও, আসুক। আমি কি কোনো যানবাহন দেব সেখানে চলে আসবে?
মাকে ডাক দিব?
হ্যাঁ, ডাক দাও, তোমার মাকে ডাক দাও, আসুক। আসেন তো পারে, আসেন। হৃদয়ের আম্মা যেখানেই থাকেন না কেন একটু আসেন। অনুফিকা ফিসুরি ফাই যখন ছিল। আসেন, আসে নাজমিনের শরীরে প্রবেশ করেন, আমি কথা বলবো একটু। হৃদয়ের আম্মা আসেন।
আম্মু আসতেছে না, ব্যস্ত আছে।
আসবে না?
হ্যাঁ,
কি কাজে ব্যস্ত?
ব্যস্ত আছে, এমনি মিষ্টি খাচ্ছে, মিষ্টি খেতেছে।
হ্যাঁ, মিষ্টি খাইতেছে। আচ্ছা, মিষ্টি খেয়ে আসুক। তোমার আব্বা,
আম্মু আসবো না, আব্বু ঘরে অসুস্থ, অসুস্থ।
তোমার বাবা? না না, একটু ডাকো, তাদের সাথে কথা বলি আমি। আপনি মিষ্টি খেয়ে তাড়াতাড়ি আসেন।
আমি একটু বাড়ি থেকে আসি ওরে নিয়ে, ওরে নিয়ে একটু বাইরে যাই, একটু কথা আছে।
হ্যাঁ, কারে কারে?
নাজমারে।
না না, নাজমারে বাইরে যাওয়া যাবে না।
আমি সত্যি নিয়ে যাবো না তো, নিয়ে গেলে তো আগের থেকে নিয়ে যেতাম।
না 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 না, নাজমাকে নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ,
একটু বাইরে নিয়ে যাবো আর আসবো।
না না, এখন যাওয়া যাবে না। আমি ডাকছি, তুমি তোমার আম্মাকে ডাকো, বা তোমার যে পরিচিত গার্জিয়ান আছে, তোমার দাদা বা তোমার যদি কোনো বাদশা থাকে তাকেও ডাকতে পারো। তোমাদের এলাকার যে মুরব্বী বাদশা তাকেও ডাকতে পারো, গার্জিয়ান তোমাদের। কে আসছেন? কে আসছেন? আসতে থাকলে আমার সঙ্গে কথা বলেন, আমার সঙ্গে কথা বলেন। বসেন দাদা, আমার সঙ্গে কথা বলেন। এই এটা তোখানে মারে লাইটটা, এটা তোখানে, এটা তোখানে, এই মুহূর্তে করে দেবে। এই মুহূর্তে কে আসছেন? হৃদয়ের গার্জিয়ান, আব্বা মা অথবা তার দাদা যদি কেউ থেকে থাকেন এই মুহূর্তে তাড়াতাড়ি চলে আসেন। তো তাড়াতাড়ি যাবো সাধারণত ওখান থেকে, এই জায়গায় আসেন, তাড়াতাড়ি আসেন। আমি যানবাহন পাঠাচ্ছি। ইয়াল্লাহ, তোমার রুহানি যানবাহন তাড়াতাড়ি আল্লাহ প্রেরণ করো, সেই যানবাহনের মাধ্যমে তারা তাড়াতাড়ি আসুক। আল্লাহ তুমি কুল করো, ভাবকে কুন ফাই কুন অবকি বিইজনিল্লাহ কুন ফাই কুন চলে আসছেন।
বলেন।
কে আসছেন?
দাদা।
দাদা। কি নাম্বারে আপনার?
রশদ।
রশদ। বয়স কত আপনার? বয়স কত হবে পারে?
80।
80 বছর। তা আপনি দাদা হন, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি সম্মান করি, সম্মান দিয়ে কথা বলতেছি। তো এই যে আপনার নাতি যে হৃদয়, এই মেয়েটাকে পছন্দ করে।
আমি আগের থেকে জানি, সেটা আমার বলছে আমার নাতি।
হ্যাঁ, এখন আপনারা এটা সমাধান করেন নাই?
সমাধান তো হইতেছে না, ও বুঝে না।
বুঝে না? এখন আপনি আমাকে কি পরামর্শ দেবেন সেটা আমাকে বলেন।
হ্যাঁ, আপনারা বুঝান।
আমি তো অনেক বুঝাইলাম,
না বুঝলে তো আর আমার কিছু করার নাই। আমি অনেক মারধর করছি, অনেক কিছু করলাম, ওরা আটকে রাখছি,
এখন ও যদি না বুঝে আমি কি বন্দি করে রাখবো ওকে, নাকি মেরে ফেলবো?
ওরা মারবেন না।
সেটাই আর কি। আপনার কাছে আমি ফয়সালা চাই, আপনি গার্জিয়ান মানুষ, আমাকে পরে দোষ দিতে পারবেন না। আপনি তো জানেন আমার বিষয়ে খোঁজ খবর নেন। আমি সারা বাংলাদেশে আন্তর্জাতিকভাবে আল্লাহ পাক আমাকে যেটুকু সামর্থ্য দিচ্ছে তা দিয়ে আমি কি করতে পারি।
অনেক কিছু।
হ্যাঁ, তাহলে আপনি বলেন আমি কি করব আপনার নাতিকে আমি?
আমার লাগে যে মাতপার যেতেছেন, ঠিক আছে, আমার লাগে যে মাতপার যেতেছেন, আপনি তো বুঝেন আমরা কে।
হ্যাঁ, হুম হুম
আমরা তিনজন এখানে আছি বর্তমানে।
হ্যাঁ, বলেন বলেন বলেন, আপনি বলেন এখানে থাক।
কথা বলবো আপনার সাথে একটা কথা, যে মন থেকে যারে ভালোবাসে তারে বলা যায় না। আমরাও বিয়ে করছি প্রেম করে, আমরা।
হুম হুম হ্যাঁ।